যে জান্নাতে যাবে, আনতাসিহু ফালা তাসকামু আবাদান, জান্নাতে যখন প্রবেশ করবে সুস্থ থাকবে, সে কখনো অসুস্থ হবে না। আনতাহিয়াও ফালা তামুতু আবাদান, সে জীবিত থাকবে, তার কখনো জান্নাতে মৃত্যু নাই। আনতাসিব্বু ফালা তাহরামু আবাদান, সে সবসময় যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। আনতানআমু ফালা তাবআসু আবাদান, সে সর্বদাই সুখে থাকবে, জান্নাতে তার আর কোনো দুঃখ থাকবে না। শুধু তাই নয়, ওয়ালা ইয়াবসুকুন, জান্নাতে যখন যাবে তার মুখে থুতু থাকবে না। ওয়ালা ইয়াতাকাওয়াতুন, টয়লেটের প্রয়োজন হবে না। আনিয়াতুম ফিহা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, যে জান্নাতে যাবে তার চামচ, তার দস্তরখান, তার প্লেট, তার গ্লাস, তার জগ, প্রত্যেকটা আসবাবপত্র স্বর্ণ এবং রূপার তৈরি হবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যে জান্নাতে যাবে স্পেশাল তাকে গুণ দেওয়া হবে, আলা খুলুকি মুহাম্মদ, আল্লাহ রসুলের মতো তার চরিত্র হবে। আলা জামাল ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ হবে। আলা কুওয়াতি মিআতি রজুল, 100 টাকরা যুবক, 100 পুরুষের তাকে শক্তি দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, সে যখন জান্নাতে যাবে ফেরেশতারা তাকে সালাম দিবে, আল্লাহ তাদেরকে সালাম দিয়ে নিজ হাতে মেহমানদারি করবে।
সুবহানাল্লাহ।
যুবক, তোমার কণ্ঠ আজকে 3 মিনিটের গানে তুমি হারাই যাও, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের গান, ইয়ারফোন। কি বলো যুবক, ঠিক না? 3 মিনিটের পচা গান। আমাদের ঘুম হয় গুনার মাধ্যমে, ঘুম থেকে জাগ্রত হয় গুনার মাধ্যমে। ইয়ারফোন দিয়ে ঘুমাই, আবার আপনার ফেসবুকের আইডি চেক করে আবার ঘুম থেকে জাগ্রত হই। 3 থেকে 4 মিনিটের ড্যান্স। আল্লাহ বলে, যুবক তোর জন্য এত সুন্দর সুন্দর ড্যান্স দেওয়ার জন্য 72 জন হুর তোর জন্য ড্যান্স দেওয়ার জন্য, তোর সামনে নাচার আর গান শোনানোর জন্য 72 জন হুর তোর জন্য নিযুক্ত করা হবে। কেমন হবে শুনবা, কেমন হবে হুরগুলো সুন্দর যুবক। আল্লাহ রসুল হাদিস বলছি, আমার কথা মিথ্যা হতে পারে, আল্লাহ রসুলের কথা মিথ্যা না। সুনানে তিরমিজির দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে, তোমাকে যে হুর দেওয়া হবে কেমন সুন্দর হবে, তার যদি একটু কনিষ্ঠ আঙ্গুল যদি দুনিয়ার জমিনে প্রকাশ পায়, পুরা পৃথিবীটা আর লাইটের প্রয়োজন হবে না, এমনি আলোকিত হয়ে যাবে। লাভুদিয়া বুসা কুহা, যদি পৃথিবীতে 7 সাগর 13 নদীতে একটু থুতু নিক্ষেপ করে পুরা পৃথিবীর পানিগুলো মিষ্টি হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহা, তার পেন্ডুলিটা যদি দুনিয়ার জমিনে একটু প্রকাশ পায়, লাগাবা দাউ শামসি, সূর্যের আলো চিরদিনের জন্য হারাই যাবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ইরো মুখওয়া, 500 মাইল থেকে যখন তাকাবে তার এত সুন্দর হবে, চামড়া দেখা যাবে, চামড়ার ভিতরে হাড্ডি, হাড্ডির ভিতরে যে মগজ, মগজগুলো চলাচল করে এটাও দেখা যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তখন তারা তাদেরকে গান শোনাবে, তাদেরকে আনন্দ দিবে, তাদেরকে ফুর্তি দিবে। যুবক এই চেহারা দেখে তাকাই থাকবে, হুরে গিলমান বলবে, কিরে শুধু তাকাই থাকবি, ভিতরে চল, গল্প হবে। আল্লাহু আকবার। আজকে যুবক এত সুন্দর তোমার জন্য, ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। যেই 72 জন হুর দিবে, এগুলোকে ইতিপূর্বে কোনো মানুষই স্পর্শ করে নাই, কোনো জিনও স্পর্শ করে নাই।
সুবহানাল্লাহ।
কিসের তৈরি হবে? এক বর্ণনাতে আছে আউয়াল হুন্না মিনাল মিস্ক, তার নিচের অংশ হবে মিস্ক আম্বরের। ও আউসাতু হুন্না মিনাল আম্বার, মাঝখানেরটা হবে আম্বর দ্বারা তৈরি। ও আখির হুন্না মিনাল কাফুর, উপরের অংশ তৈরি হবে কাফুর দ্বারা। যুবক, এটা পাওয়ার জন্য হইলে 3-4 মিনিটের গান আর ডিস্কোতে তুমি হারায় যাও না। রব্বে কারিম তোমাকে বৃথা বানায় নাই, রব্বে কারিম তোমাকে সাজানোর জন্য, রব্বে কারিম তোমার জীবনটাকে গুছানোর জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছে। যুবক, সে হৌরে গিলমান যদি পেতে চাও, সাবধান, ফজরের সময় ঘুমায় থাকা যাবে না।
যদি পেতে চাও সাবধান, ফজরের সময় ঘুমাই থাকা যাবে না।
ফজরের সময় শীতের ঠান্ডা পানি দিয়ে তুমি অজু করো।
ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করো।
আল্লাহ রসুল বললেন, আরে রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, 2 রাকাত ফরজও যদি আদায় করো, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবচাইতে উত্তম তোমার আমলনামার নেকি জমা হবে।
বললেন, ফরজ যদি আদায় করো, দুনিয়া এবং যা কিছু আছে সবচাইতে আমলনামা নেকি জমা হবে।
এই জন্য যুবক, শুধু তাই নয়, 30 পারা কোরআনের মধ্যে আছে ফিহা সুরুরুম মারফুআ, দুনিয়ার জমিনে ঠান্ডা পানি দিয়ে অজু করেছো, কষ্ট করেছো, ফিহা সুরুরুম মারফুআ, সেখানে তোমার জন্য উঁচু উঁচু খাট থাকবে।
এই জন্য সেখানে তোমার জন্য উঁচু
ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ, তোমার জন্য পানপাত্র, বিভিন্ন ডিজাইনের শরবত পানপাত্র রাখা থাকবে। ওয়া নামারিকু মাসফুফা, শিমুল তুলার বালিশ, নরম বালিশ যদি পাই ঘুমটা খুব মজা হয়।
রাখা থাকবে। নরম বালিশ যদি পাই হয়।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া নামারিকু মাসফুফা, যুবক তুমি যে বালিশে ঘুমাবে তোমার বালিশটা নরম হবে।
আল্লাহ তাআলা বলছেন, যে বালিশে ঘুমাবে নরম হবে,
ওয়াজারাবিয়্যু মাবসুসা, শুধু তাই নয়, তোমাকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে তোমাকে ইস্তেকবাল করা হবে।
তাই নয়, লাল গালিচার সংবর্ধনা দিয়ে তোমাকে ইস্তেকবাল।
সুবহান।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, কত সুন্দর নাজ নেয়ামত।
ভাইরা আমার, কত সুন্দর নাচ দুনিয়ার জীবনটা কষ্টে কাটান, চুনের করে থাকেন, টিনের করে থাকেন, সমস্যা নাই।
দুনিয়ার জীবনটা যদি কষ্টে কাটান, সুনের গড়ে থাকেন, টিনের গড়ে থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু রবকে ভুলেন না, রব্বে করিম আল্লাহকে ভুলে যায় না।
রবকে রব্বে করিম আল্লাহকে ভুলে যায়,
গুনাহ থেকে বেঁচে থাকেন, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কার কখন মালাকুল মউত আসে বলা যায় না।
গুনাহ থেকে বেঁচে থাকেন, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কার কখন
এই জন্য খাজা আজিজুল হাসান মাজজুব বলেছিলেন, আরে জান্নাতটা যদি পেতে হয় রব্বে কারিমকে সন্তুষ্ট করো।
জান্নাতটা যদি পেতে হয় রব্বে কারীমকে সন্তুষ্ট করো।
এই জন্য কবি চিৎকার দিয়ে বলেন, আজাল হি না ছোরা না কিসরা না দারা, উসি সে সেকান্দার সফাতি বেহারা, হরেক লেকে ক্যা ক্যা না হসরত সে দহাড়া, পড়া হারা গয়া সব এ नहीं ठाठ साड़ा, जगह जी लगाने के दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है, तुझे पहले बचपन ने बुरसू खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापा ने फिर आके क्या क्या सताया, अजल तेरा कर दिगी बिल्कुल सफाया।
এই জন্য চিৎকার আজাল না ছোড়া না দারা উসি সে সিকন্দর সফাতি বিহারা हर एक लेके क्या क्या ना हसरत से दहाड़ा बड़ा हरा गया सब ये नहीं जगह जी लगाने दुनिया नहीं है, की जा है, तमाशा नहीं है, तुझे बचपन खिलाया, जवानी ने तुझको मजनू बनाया, बुढ़ापा ने आके क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया।
এই জন্য কবি চিৎকার দিয়ে বলছেন, আরে পৃথিবী তো থাকার জায়গা না, আজাল হি না ছোরা না কিসরা না দারা, উসি সে সেকান্দর সফাতি বেহারা।
এই জন্য কবি চিৎকার দিয়ে আরে পৃথিবীতে থাকার জায়গা আজাল হি না ছোড়া না কিসরা না দারা, উসি সে সিকন্দর সফাতি বিহারা, রোম সম্রাট কাইসার, বড় বড় রাজপ্রাসাদ তারা
রোম সম্রাট কাইসার, বড় বড় রাজপ্রসাদ, আজকে তারা কোথায়?
সবাই চলে গেছে।
সবাই তোমার দাদা কোথায়, তোমার মা কোথায়?
তোমার দাদা কোথায়? তোমার মা কোথায়? তোমার বাবাকে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছো, বাবাকে রাখতে পার নাই।
বাবাকে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বাবাকে রাখতে পারে, মাকে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে মাকে রাখতে পারে, দাদাকে রাখার জন্য চীন, জাপান, সিঙ্গাপুর সহ চিকিৎসা করেছে।
মাকে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছো, মাকেও রাখতে পার নাই। দাদাকে রাখার জন্য চীন, জাপান সহ সিঙ্গাপুর সহ চিকিৎসা করেছো। তোমার চোখের সামনে থেকে দাদা বিদায় নিয়ে গেল, নানা বিদায় নিয়ে গেল, আপন বন্ধু বিদায় নিয়ে গেল।
তোমার চোখের সামনে দাদা বিদায় নিয়ে গেল, নানা বিদায় নিয়ে গেল, আপন বন্ধু বিদায় নিয়ে গেল।
যুবক, কাম্মিন শাবাবিন সাবাকা কাইলাল মউত, কত যুবক তোমার যৌবন অবস্থায় চলে গেল।
যুবক তোমার যৌবন অবস্থায় চলে গেল।
ও যুবক, আজকে একটু ভাবো, 20 থেকে 24 বছরের যুবক হুন্ডা নিয়ে বের হয়, আবার মসজিদের বারান্দার খাটের পিঠে চড়ে তার লাশটা ফেরত আসে।
যুবক, আজকে একটু ভাবো, 20 থেকে 24 বছরের যুবক হুন্ডা নিয়ে বের হয়, আবার মসজিদের বারান্দা খাটের পিঠে চড়ে তার লাশটা ফেরত আসে।
কত যুবক তুমি দেখো না, হাফেজ তো কি মুরাদনগরের বিশ্বজয়ী একজন হাফেজ, মাত্র 24 বছর ছেলেটা বিশ্বজয়ী আসছে।
তুমি দেখো হাফেজ তো কি মুরাদনগরের বিশ্বজয়ী একজন হাফেজ, মাত্র 24 বছর ছেলেটা বিশ্বজয়ী
কয়েকদিন আগে ডেঙ্গুতে সে মারা যায়।
ডেঙ্গুতে সে মারা যায়।
তার বাবা একটা কথা বলছিল, আল্লাহ তাআলা আমার 5টা সন্তান দিয়েছে, একটা সন্তান যদি নাও দিত কিছু করার ছিল না, তবে আমার একটা আশা ছিল মৃত্যুর আগে আমি আগে মারা যাব, আমার 5টা সন্তান আমার খাটটা ধরে কবরে রেখে আসবে, আমার মাটি দিবে, বাঁশ দিবে, দাড়ি দিবে, আমার কবরটা জিয়ারত করবে।
বাবা একটা কথা বলছে, আল্লাহ তাআলা আমার 5টা সন্তান দিয়েছে, যদি নাও দিত কিছু করার ছিল, তবে আমার একটা আশা ছিল মৃত্যুর আগে আমি আগে মারা যাব, আমার 5টা সন্তান আমার খাটটা ধরে কবরে রেখে আসবে, আমার মাটি দিবে, বাঁশ দাড়ি দিবে, কবরটা জিয়ারত করবে।
হাফেজ তো কি বিশ্বজি, আমার এটা আশা ছিল।
হাফেজ বিশ্বজয়ী, আমার এটা আশা ছিল, কে জানতো বাবা হয়ে সন্তানের খাটটা আমার কাঁধে নিতে হবে, তো আমার জানা ছিল না।
কে জানতো আমি বাবা হয়ে সন্তানের খাটটা আমার কাঁধে নিতে হবে, এটা তো আমার জানা ছিল না। কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা, কখনো এমন আছে হতভাগা বাবা এমন আছে সন্তানের লাশটাকে নিজে কাঁধে নিয়ে কবরে রেখে আসে।
আল্লাহ তাআলার ফয়সালা কখনো এমন আছে, বাবা এমন আছে সন্তানের লাশটাকে নিজে কাঁধে কবরে রেখে আসে।
ও ভাই, মা বোনেরা কবরে যেতে পারেন না কেন?
ও ভাই, মা বোনেরা কবরে যেতে পারেন না কেন?
এক বর্ণনাতে এটাও আছে, কোনো মা যদি কবরে নামে, বাবা তো লাফ দিয়ে সন্তানের লাশটা রেখে সে লাফ দিয়ে উঠতে পারে, কিন্তু মা সে আর কবর থেকে উঠতে পারবে না, সে সেখানেই শুয়ে থাকবে।
এক বর্ণনাতে এটাও আছে, মা যদি কবরে নামে লাফ দিয়ে সন্তানের লাশটা রেখে সে লাফ দিয়ে উঠতে পারে, মা কবর থেকে উঠতে পারে, সেখানেই শুয়ে থাকে।
মারা এত ভালোবাসে যুবক, তুমি কাকে ধমক দাও, কার সাথে খারাপ আচরণ করো?
মারা এত ভালোবাসে, কাকে ধমক দেয়, কার সাথে খারাপ আচরণ করে, আরে কার সাথে খারাপ আচরণ করে?
আরে ভাই, কার সাথে খারাপ আচরণ করো? এক প্রবাসী সে তার মাকে বিবির কথা শুনে তার মাকে বলছে, মা তুমি আগামীকাল আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে, অনেক এমন হতভাগা যুবক আছে যে মাকে মারতে যায়, বাবাকে মারতে যায়।
প্রবাসী তার মাকে বিবির কথা শুনে তার মাকে বলছে, মা আগামীকাল আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে, অনেক এমন হতভাগা যুবক আছে মাকে মারতে যায়, বাবাকে মারতে যায়।
কয়েকদিন আগের পত্রিকা, একটা খতিব সাহেব আপন সন্তান, শুধু বাবা বলেছিল বাবা টাচ মোবাইল ব্যবহার করো না, কিন্তু যুবক বাবার কথা মানে নাই, ছুরি নিয়ে দরজার পিছনে দাঁড়ানো, বাবা যখন দরজায় নক করে, দরজাটা যখন খুলে আপন সন্তান বাবার পেটে ছুরিটা ঢুকিয়ে দেয়।
কয়েকদিন আগের পত্রিকা, একটা খতিব সাহেব আপন সন্তান, বলেছিল বাবা টাচ মোবাইল ব্যবহার করো না, কিন্তু যুবক বাবার কথা মানে নাই, ছুরি নিয়ে দরজার পিছনে দাঁড়ানো, বাবা যখন দরজায় নক করে দরজাটা যখন খুলে আপন সন্তান বাবার পেটে ছুরিটা ঢুকিয়ে দেয়।
সে তার রুটা যখন বের হবে চিৎকার দিয়ে বলছিল, বাবা আমি আর জীবনে তোকে কখনো মোবাইল নিষেধ করব না, আমি কখনো তোকে আর বাধা দিব না, তুই ইচ্ছা মতো তবে আমার জীবনটা ভিক্ষা দে,
তার রুটা যখন বের হবে চিৎকার দিয়ে বলছিল, বাবা আমি আর মোবাইল নিষেধ করব, আর বাধা দিব না, ইচ্ছা মতো তবে আমার জীবনটা ভিক্ষা দে।
তুই আমার জন্মদাতা সন্তান, আমার জীবনটাকে একটা মুহূর্তের জন্য ভিক্ষা দে, আমি বাবা আর কখনো তোকে আমি বাধা দিব না।
সন্তান একটা মুহূর্তের জন্য ভিক্ষা আর কখনো তোকে আমি বাধা ও ভাই, যুবকটা শুনে নাই, আপন বাবাকে শেষ করে দিয়েছে।
ও ভাই, যুবকটা শোনে নাই, আপন বাবাকে শেষ করে দিয়েছে। এই জন্য অনেক নিষ্ঠুর সন্তান এমন আছে যে আপন বাবার সাথে খারাপ আচরণ করে, মারতে যায়।
অনেক নিষ্ঠুর সন্তান এমন আছে বাবার সাথে খারাপ আচরণ মারতে যায়।
রে যুবক, তো বাবা যদি খুশি হয়ে আর সে আজিমের দিকে তাকায়া যেই দোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে নেবে।
যুবক বাবা যদি খুশি হয়ে আর সে আজিম যেই দোয়া করে সাথে সাথে আল্লাহ করে।
মাকে বলছে, মা তুমি বেরিয়ে যাবে।
মাকে বলছে, বেরিয়ে যাবে, মা
তখন মা চিৎকার দিয়ে বলছে, বাবা তুমি আসো।
তুমি আসো।
আসছি বাংলাদেশে। আসার পরে বলছে, বাবা আমি তোমার বাড়ি থেকে বেরিয়ে যাব, আমার একটা আশা আছে।
আসার পরে বাড়ি থেকে বেরিয়ে যাবো, একটা আশা আছে।
বলে কি আশা? একটা পাকা আম আনবে, আমটা তোমার বুকে রাখবে সারা রাত্র, এর পরের দিন সকালবেলা আমাকে আমটা দিবে, সে আমটা আমি খাবো।
কি আশা? আম আনবে, বুকে রাখবে সারা রাত্র, দিন আমটা দিবে, আমি খাবো।
তখন বাবা সন্তান বলছে, মা তুমি কি বোকা, তুমি কি ব্যাককল, এ পাকা আম পুরা রাত্র কি আমার বুকের উপরে থাকবে, এটা পড়ে চেপটে যাবে না?
তখন বলছে, মা তুমি কি বোকা, তুমি ব্যাগ কর, পাকা আম রাত্র কি আমার বুকের উপরে থাকবে, পড়ে চেপটে যাবে না।
তখন মা চোখের পানি ফেলে বলছে, রে বাবা মাত্র একটা রাত্র রাখতে পারবে না, আমি তোকে 10 মাস 10 দিন পেটে ধারণ করে আমি ঘুমিয়েছি, আমিও যদি এরকম অসতর্কতার সাথে ঘুমিয়ে যেতাম তুমিও তো চ্যাপ্টা হয়ে দুনিয়ার মুখ দেখতে না।
তখন মা চোখের পানি বলছে, রে বাবা রাখতে পারবে না, আমি তোকে 10 মাস পেটে ধারণ করে আমি ঘুমিয়েছি, আমি যদি এরকম অসতর্কতার সাথে ঘুমিয়ে যেতাম, চ্যাপ্টা হয়ে দুনিয়ার মুখ দেখতে না।
কাকে তুমি বলছো?
কাকে তুমি বলছো?
দুনিয়াতে আসার পরেও আমি যদি অসতর্কতার সাথে ঘুমাতাম তুমি চ্যাপ্টা হয়ে যেতে।
আসার পরেও ঘুমাতাম,
ভাইয়ের আমার, মা বাবা হচ্ছে এমন আপন জন।
ভাইরা আমার, মা বাবা হচ্ছে আপন
তো এই জন্য বলছিলাম অনেক বাবা আছে, সন্তানের মা তো এত মহাব্বত করে যুবক তোমাকে, তোমার মা যদি কবরে নামে সে উঠতে পারবে না।
অনেক বাবা আছে, এত মহাব্বত করে যুবক তোমাকে, মা যদি পারবে না।
এই জন্য কবি এই কথাটাই বলেছিলেন, কাউকে মৃত্যু ছাড়ে নাই।
এই কথাটাই বলেছিলেন, কাউকে
লাউকানাতি দুনিয়া মুখাল্লাদা, পৃথিবীতে কেউ যদি থাকতো চিরস্থায়ী থাকার, লাউকানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা, আরে যদি দুনিয়াতে চিরস্থায়ী থাকার কেউ উপযুক্ত হতো তাহলে আল্লাহর রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ তিনি সবচেয়ে বেশি উপযুক্ত ছিল।
পৃথিবীতে কেউ যদি সবচেয়ে বেশি আল্লাহ রসুল চলে গেছেন, আবু বকর চলে গেছেন, ওমর চলে গেছেন, উসমান চলে গেছেন, সাদ চলে গেছেন, সাঈদ চলে গেছেন, আবু হুরায়রা চলে গেছেন, আনাস রাদিয়াল্লাহু
আল্লাহর রসুল চলে গেছেন, আবু বকর চলে গেছেন, ওমর চলে গেছেন, উসমান চলে গেছেন, সাদ চলে গেছেন, সাঈদ চলে গেছেন, আবু হুরায়রা চলে গেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সবাই চলে গেছেন।
সবাই চলে গেছেন।
সুতরাং দুনিয়ার রীতি এইটাই, আমি আপনিও চলে যাব, তবে থাকবে আপনার আমার স্মৃতি থাকবে, আপনার সুকেসে আপনার কাপড়গুলো থাকবে, আপনার জুতাগুলো থাকবে।
সুতরাং আমি আপনি চলে যাব, থাকবে আপনার স্মৃতি থাকবে, আপনার সুখেছে আপনার কাপড়গুলো থাকবে, থাকবে।
আপনাকে বিদায় দেওয়ার পরে একদিন দুই দিন কাঁদবে সন্তানরা, এরপরে সবাই জায়গা সম্পদ নিয়ে মারামারি শুরু করে দিবে।
পরে একদিন দুই দিন সন্তানরা মারামারি শুরু করে দিবে।
একমাত্র চিরস্থায়ী কাদার মতো পাবেন বাবা মা।
একমাত্র পাবেন বাবা মা।
যদি কোনো সন্তান মার আগে মারা যায়, তখন মা সে রুমে গিয়ে কাপড়টাকে বুকে জড়িয়ে ধরে বলবে, আমার সন্তান এই কাপড়টা পরতো, আমার সন্তান এই মোবাইলটা ব্যবহার করত, আমার সন্তান এই ক্যাপটা ব্যবহার করত, আমার সন্তান এই প্যান্টটা ব্যবহার করত।
আগে মারা যায়, গিয়ে বলবে, আমার সন্তান কাপড়টা পরতো, আমার সন্তান মোবাইলটা ব্যবহার করতো, আমার সন্তান ক্যাপটা ব্যবহার করতো, আমার সন্তান প্যান্টটা ব্যবহার করতো।
চিরস্থায়ী যদি কেউ কাঁদে তাহলে একমাত্র তোমার মাকে পাবে। আর একটা ছেলে যদি হাফেজে কোরআন রেখে যেতে পারেন, কবর এত নিষ্ঠুর দুনিয়া, আরে জানাজা যদি 5 মিনিট দেরি হয়ে যায়, পিছন দিয়ে সবাই চিৎকার দেয়, ইমাম সাহেব কারের সময় জানাজা পড়ান, আমি আমার দোকানটা বন্ধ করে আসছি, আমি আমার অফিসে যেতে হবে, আমি আমার ব্যবসায় যেতে হবে, কার জন্য কি করলেন?
আর একটা কোরআন রেখে দিতে 5 মিনিট দেরি হয়ে যায়, পিছন দিয়ে সবাই চিৎকার দেয়, ইমাম সাহেব আমি আমার দোকানটা বন্ধ করে আসছি, আমি আমার অফিসে যেতে হবে, আমি আমার ব্যবসায় যেতে হবে, কার জন্য কি করলেন?
5টা মিনিট কেউ সময় দিতে চায় না।
5টা মিনিট কেউ সময় দিতে চায় না।
একমাত্র যদি হাফেজে কোরআন থাকে, সে যদি কবরে সবাই মাটিগুলো চাপায়া রেখে সবাই চলে আসবে, একমাত্র হাফেজে কোরআন সে কবরের পাশে দাঁড়ায়া বলবে, আল্লাহ আমার বাবা চলে গেছে।
একমাত্র কোরআন থাকে, সে যদি সবাই রেখে সবাই চলে আসবে, একমাত্র কোরআন কবরের পাশে দাঁড়ায়
মুনকির নাকির একটু পরে আসবে।
পরে আসবে।
আমার বাবার মুনকির নাকির বিশ্বের সবচাইতে কঠিন পরীক্ষা।
আমার বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা
মুনকির নাকিরের প্রশ্নগুলো আপনি সহজ করে দিয়েন। এই জন্য ভাইরা আমার সব স্মৃতি থাকবে। আজকে দেখেন ঢাকার আহসান মঞ্জিল আছে স্মৃতি হিসেবে, নবাব আহসানুল্লাহ নাই।
আজকে দেখেন ঢাকার মঞ্জিল আছে হিসেবে নবাব নাই, ইন্ডিয়াতে তাজমহল দাঁড়িয়ে আছে, শাহজাহান নাই, দাঁড়িয়ে আছে,
ইন্ডিয়াতে তাজমহল দাঁড়িয়ে আছে, বাদশাহ শাহজাহান নাই। আরে কুতুব মিনার দাঁড়িয়ে আছে, কুতুবুদ্দিন বখতিয়ার আল কাকি নাই।
নাই, সোনারগাঁ আছে, নাই, রাজবাড়ি আছে, রাজা নাই।
সোনারগা আছে, ঈশাখা নাই। রাজবাড়ি আছে, রাজা নাই। ঠিক তদ্রূপভাবে আপনার মাদায়া যদি দোকান থাকে, নুরিতোলা যদি দোকান থাকে, আপনি মারা যান, আপনার চাবিটা আরেকজন নিবে, আপনার বাসার চাবিটা আরেকজন নিবে।
ভাবে আপনার মাথায় দোকান থাকে, নুরিতোলা দোকান থাকে, আপনি মারা যান, আপনার চাবিটা আরেকজন নিবে, আপনার চাবিটা আরেকজন নিবে।
আপনি যদি হুন্ডার মালিক হন, হুন্ডার চাবিটা আরেকজন নিবে।
হুন্ডার মালিক হন, হুন্ডার চাবিটা আরেকজন নিবে।
আপনি যে খাটটার মধ্যে ঘুমান, এই খাটে আরেকজন ঘুমাবে।
আপনি আরেকজন ঘুমাবে, স্মৃতিগুলো থাকবে, ইতিহাস ঐতিহ্য থাকবে, আপনি আমি থাকবো না।
স্মৃতিগুলো থাকবে, ইতিহাস ঐতিহ্যগুলো থাকবে, শুধু একমাত্র আপনি আমি থাকবো না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মা আলিয়া হালাকা আন্নি আলিয়া
আল্লাহ সূরা হাক্কার মধ্যে বলেন, আরে সম্পদ সেদিন কোনো কাজে আসবে না, সেদিন সম্পদ কোনো কাজে আসবে না, সেদিন ক্ষমতা কোনো কাজে আসবে না।
বলেন, আরে সম্পদ সেদিন কাজে আসবে না, সেদিন সম্পদ কাজে আসবে না, সেদিন ক্ষমতা কোনো কাজে আসবে না।
যদি নাফরমান, যদি বেনামাজি, নাফরমান, সুদখোর, ঘুষখোর যদি যায়, কবরে যাওয়ার পরে আল্লাহ বলবেন হুজুহু, তারে ধর, ফাগুল্লু, তারে বাদ।
বেনামাজি, যাওয়ার পরে আল্লাহ বলবেন,
কেমন ভাবে তাফসিরের কিতাবের মধ্যে এটাও আছে, জাহান্নামী যখন জাহান্নামে কিভাবে বাঁধবে, আমরা অপারেশন করে যখন হাত পা ভেঙে যায়, চামড়াগুলো যখন সেলাই সেলাই দিয়ে আপনার বাঁধে, একটা তাফসিরের মধ্যে এটাও আছে, জাহান্নামী যে হবে তার চামড়াগুলো টেনে হেঁচড়ে তাকে বাঁধা হবে।
কেমন ভাবে আছে, বাঁধবে বাঁধে আছে, জাহান্নামী চামড়া টেনে হেঁচড়ে
ভাইয়ের আমার, এত খুজুহু ফাগুল্লু ফায়ু খাজুবিন নাওয়াসি ওয়াল আকদাম, যে জাহান্নামী হবে তার চুল ধরবে আর পাগুলো ধরবে, ধরে আল্লাহ ফেরেশতাকে বলবেন, দে তারা আছাড়, এক আছাড় দিবে, জাহান্নামের আগুনে আপনি জ্বলতে থাকবেন।
ভাইয়ের আমার পাগল জাহান্নামী হবে, চুল ধরবে, পাগুলো ধরে আল্লাহ তারা ছাড়
ভাইয়ের আমার, এই জন্য তাওবা করেন, ইস্তেগফার করেন, নিজের জীবনটাকে সাজান, আজকের থেকে তাওবা করেন, আমরা আর কখনো গুনাহ করব না।
আমার এই জন্য তাওবা করেন, ইস্তেগফার করেন, জীবনটাকে সাজান, আজকের থেকে তাওবা করেন, আর কখনো গুনাহ করবেন না।
যুবক, নৌজওয়ান, কিশোর, বানানেওয়ালাকে চিনো, সৃষ্টিকর্তাকে চিনো।
যুবক, নৌজওয়ান, কিশোর বানানেওয়ালাকে চিনো, সৃষ্টিকর্তাকে চিনো।
মুরব্বী বাবারা, যে রব্বে কারিম আলো দিলেন, বাতাস দিলেন, রাতের পরে দিন দেন, দিনের পরে আলো দেন, যে রব্বে কারিম কিডনিটাকে সুস্থ রাখলেন, যে রব্বে কারিম আপনার আমার বিবেকটাকে সুস্থ রাখলেন, সে রব্বে কারিম আল্লাহর দিকে আমরা সবাই ফিরি, সবাই তাওবা করি, সবাই ইস্তেগফার করি, আবার আমরা সবাই নতুনভাবে উদ্যমী হয়ে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাই।
বাবারা, রব্বে কারীম আলো দিলেন, বাতাস দিলেন, রাতের পরে দিন দেন, দিনের পরে আলো দেন, যে রব্বে কারীম কিডনিটাকে সুস্থ রাখলেন, যে রব্বে কারীম আপনার আমার বিবেকটাকে সুস্থ রাখলেন, সে রব্বে কারীম আল্লাহর দিকে আমরা সবাই ফিরি, সবাই তওবা করি, সবাই ইস্তিগফার করি, আবার হয়ে
আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ফজরের নামাজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি তো ইনশাআল্লাহ?
নামাজ থেকে আমরা সবাই
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের এই মাহফিলকে আপনি কবুল করেন। আমাদের বৃদ্ধ যুবক নৌজওয়ান যারা আছে আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করেন।
যারা আছে আল্লাহ তাআলা
ইমাম সাহেব সহ এই মাহফিলের উসিলায় এলাকা যত কবর আছে কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেন।
কবর আছে, বাগান বানিয়ে দেন।
যারা প্রবাসী আছে প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন।
যারা প্রবাসী প্রবাসী ভাইদের নিরাপদে রাখেন।
আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে।